শুভ শীতের সকাল। যাচ্ছি আমরা আজকে বোয়ালখালী উপজেলার করলডাঙ্গা পাহাড়ে অবস্থিত মেধাস মুনির আশ্রমে। আর এই পুরো ভ্রমণটারই সঙ্গী হিসেবে আছে বন্ধু প্রান্ত। আমি যদি ছোট করে এখানে আসার লোকেশনটা শেয়ার করি, চট্টগ্রাম শহরের বহদ্দারহাট বাস টার্মিনাল হতে বাস বা সিএনজি যোগে সোজা বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়াতে এসে নামবেন, আর ওখান থেকে লোকাল টমটমে করে সোজা করলডাঙ্গা পাহাড়ে। এ হলো মন্দিরে উপরে ওঠার সিঁড়ি। প্রায় ১৪০টা সিঁড়ি অতিক্রম করেই মন্দিরে পৌঁছাতে হয়। কালিক পুরাণ ও কামাখ্যা পুরাণের মতে সুরথ রাজা মেধস মুনির আদ্যাদেশেই কিন্তু সর্বপ্রথম এখানে বসন্তকালে দুর্গাপূজা করেন।
দেখেন, আমরা উঠতে উঠতে দুই বান্দা অনেক হাঁপাই গেছি।
আচ্ছা, আমি চিন্তা করে কুল পাই না যে আমি চিন্তা করে কুল পাই না, মানুষ সীতাকুণ্ডের পাহাড়ে উঠে কেমনে? এই পাহাড়ে উঠতেই খবর হয়ে যাচ্ছে না।
কেমনে উঠবে? এটা উঠার জন্য মায়ের কৃপা লাগে, এমনি এমনি তো হয় না।
হ্যাঁ, কৃপা তোর উপর বর্ষিত হোক।
সিঁড়ি দিয়ে উঠতে আপনারা সর্বপ্রথম যে মন্দিরটা দেখতে পাবেন এটি হলো মেধাস মুনির আশ্রম। এখানে স্থানীয়রা কিছু দোকানপাটও দিয়ে বসেছেন, আপনারা চাইলে কিছু নিতেও পারেন। আগে ছোটবেলায় হয়তো কি কোনো মেলায় গেলে অনেক কিছু বিক্রি করতো। বিশেষত হচ্ছে যে আমরা যখন কোনো মহা উৎসবে যাইতাম তখন দেখা যেত ছোটোখাটো অনেক কিছুই খেলনা, তারপর হচ্ছে ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় বই, ধর্মীয় ছবি, এসব কিছু বিক্রি হতো। এখানেও ব্যাপারটা ঠিক সেম। কিছু ছোটোখাটো জিনিসপত্র নিয়ে মন্দিরের সামনে ওরা পসরা সেজে বসেছে।
এটা হচ্ছে মায়ের মূল মন্দির। এখানে কিন্তু মা আবার প্রতিদিনই পূজিত হন, যদিও দুর্গাপূজার একটা নির্দিষ্ট সময়সূচি থাকে। এখানে কিন্তু বিষয়টা পুরোটাই ব্যতিক্রম। এখানে মায়ের এই চণ্ডী মন্দির ছাড়াও সীতা মন্দির, শিব মন্দির, কালী মন্দির সহ আরও 10টি মন্দির রয়েছে, যা এক একটা পাহাড়ের চূড়ায় অবস্থিত।
के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं।
মনরে কৃষিকাজ জানো না, মনরে কৃষিকাজ জানো না।